নদীয়া জেলায় প্রায় ১০০ কিলোমিটারেরও বেশি রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত। অধিকাংশ সময় জায়গায় তারকাটা ঘেরা থাকলেও কিছু কিছু জায়গা তারকাটাবিহীন। সারা বছরই চোরাচালানকারীদের উৎপাতে আতঙ্কিত হতে হয় সীমান্তবর্তী এলাকার মানুষকে। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর থেকেই বাংলাদেশে অরাজকতা তৈরি হয়েছে। তারপরেই আতঙ্কে রয়েছেন গেঁদে সীমান্তের মানুষ। সে আতঙ্কের ছায়া দেখা গেল স্থানীয় মানুষদের চোখে মুখে। সীমান্তবর্তী এলাকার মানুষেরা জানাচ্ছেন, বাংলাদেশ থেকে যারা অসৎ উপায়ে ভারতবর্ষে প্রবেশ করছেন তারাই বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। যদিও বাংলাদেশের এই ঘটনার পর সীমান্তবর্তী এলাকাগুলোয় নজরদারি আরও বাড়িয়ে দিয়েছে বিএসএফ।
এই যে বাংলাদেশে যে পরিস্থিতি বর্তমান তৈরি হয়েছে, এটা তো সবসময় আপনাদের ভয় লাগে, আতঙ্ক লাগে না?
হুম হুম, দেখছি তো, সবই দেখছি আমরা।
তো লাগে না কখন।
হুম।
হ্যাঁ, বাংলাদেশের উপদ্রব, এখানে যত শরণার্থী এখানে এসে আমাদের এই সমস্ত জায়গা দখল করে নিয়েছে। আর বাংলাদেশে গন্ডগোল হচ্ছে, এখনো দেখে এলাম টিভির মধ্যে, বিরাট মারামারি গন্ডগোল সব চলছে।
এই যে যারা লুকিয়ে চলে আসছে, অনুপ্রবেশ ঘটছে যারা, এরা তো সবই কাগজপত্র ছাড়াই আসছে, এসে অনুপ্রবেশ করে এরা পরবর্তীকালে কি করছে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে এসে তো অসামাজিক কাজ।
অসামাজিক কাজ করবে, করে আমাদের সাধারণ এসব মানুষগুলো অসুবিধে ঘটাবে, এইভাবে অবস্থা খারাপ হবে।
কিছু কিছু জায়গায়
এটা তো দেশের জন্য ক্ষতি।
হুম, দেশের ক্ষতি।
হ্যাঁ, ক্ষতি বলছি।
হ্যাঁ, এটা দেশের ক্ষতি হবে, আমাদের খাদ্য খাবার কমে যাবে, আমরা পাবো না খেতে। আর বাংলাদেশের যত লোক আছে তারা সব পাচ্ছে, সরকারি ব্যাপার। আমরা কিন্তু স্থানীয় লোক কিছু পাচ্ছি না, আমাদের স্থানীয় লোকের কিছু পাইনি। আজও পর্যন্ত আমার বয়স্ক ভাতা হয়নি, বুঝলি? আমি এত বয়স হয়ে গেল, 80-র কাছে হয়ে গেল, আমার এখন বয়স্ক ভাতা হয়নি। চিন্তা করতে পারো?
আপনি কি এখানকার স্থানীয়?
আমরা কিন্তু স্থানীয় বসতি বাড়ি আমাদের।
আমরা এখানকার স্থানীয়।
আচ্ছা,
তাহলে এই যে সীমান্তবর্তী এলাকায় আপনারা থাকেন, সবসময় তো আতঙ্ক ভয়ের মধ্যে থাকছে।
আতঙ্কে থাকি আমরা, এটা তো আমাদের বর্ডার নিকট,
হ্যাঁ, বলা যায়।
হ্যাঁ।
আমরা তো আতঙ্কেই থাকি খুব।
এই একটা বড় মাঠ, ওই মাঠের ওপারে বাংলাদেশ।
যাই হোক, হ্যাঁ, আমরা এখানে খুবই ভয়তে বাস করি। হ্যাঁ, এই তো আমাদের কাছাকাছি বর্ডার, কখন কি হয় না হয় আমরা এই হুম, আরও তো ভয় ভয় সামনে আসছে, এরকম ভাব, বুঝলে?
এই যে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে, এখন কি আরো আতঙ্কে বেশি?
বিএসএফ তো মাঝে মধ্যে তল্লাশি করে, এবার অনুপ্রবেশ যদি ঢুকে যায় তখন তো খোঁজাখুঁজি শুরু করে।
হ্যাঁ, বিএসএফ আসে, ঢুকে যায়, খোঁজাখুঁজি শুরু করে।
আপনাদের তো ঘুমাচ্ছেন, বাড়ি থেকে তুললো, এরকম হয়তো যে বাড়ি থেকে তুলে নিয়ে এলো, এই তোমার বাড়িতে লোক আছে কিনা খোঁজে তো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখানেই তো এসে প্রথম যেটা বলছে যে এসে নাকি আত্মীয় বাড়ি বলে থেকে যায় অনেকে।
হুম হুম। এইখানে সব আত্মীয় বাড়ি থাকে, যাদের চেনা পরিচয় আছে,
আস্তানাটা তো থাকারই দরকার।
হুম
যাদের মানে তাদের বাড়ি খাই নাই, তারা রাখে।
হুম
আমরা তো সেটা জানি না, সেটা আমরা কি করে বুঝবো এ যে কোথা থেকে আসলো?
হুম।
হ্যাঁ,
মানে তারপরে এরা যে কাজগুলো করে ভালো কাজ কেউই করে না, সব অসামাজিক,
না না, অসামাজিক কাজই করছে, বুঝলেন? এইটাই হচ্ছে নিয়তি ওদের।
যার জন্য আমাদের দেশের ক্ষতি হচ্ছে তো,
ক্ষতি হচ্ছে তো আমাদের দেশে বিরাট ক্ষতি, আমাদের দেশে খুবই ক্ষতি।
তো আমাদের দেশে ক্ষতি না,
আমাদের দেশে যতই বাংলাদেশের লোক আমাদের ঢুকবে, তত আমাদের দেশের জমি জায়গা অসুবিধা কম পড়ে যাবে,
জমি জায়গা কম হবে,
এবং অশান্তি, গন্ডগোল,
অশান্তি বাঁধবে,
খাবারের শস্য হবে।
বোমাবাজি।
মারামারি বাঁধবে। হ্যাঁ, এরাই তো সব মাতব্বর হচ্ছে এসে, বুঝলে? এই হচ্ছে আমাদের ব্যাপার।
এর আগেও দেখা গেছে যে বিভিন্ন জঙ্গি নাশকতামূলক যে ঘটনাগুলো এই দিক দিয়েই হয়েছে,
হ্যাঁ, এদিক দিয়ে হয়েছে, বউ এসে এসছে এখান দিয়ে যা আসা করেছে, কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আমরা কিছুই বুঝতে পারিনি। হ্যাঁ, এর জন্য প্রশাসন আছে, প্রশাসন যা করে সেইটাই আমরা থাকি।
কি
প্রশাসনের ওপর তো আমরা যেতে পারবো না।
কিন্তু আতঙ্কের মধ্যে দিন কাটাতে পরিবার নিয়ে।
আতঙ্কের মাধ্যমে আমাদের দিন কাটে। মানে আমাদের ক্ষতি হয়ে যাওয়ার পর তখন প্রশাসন আসলো, এসে তখন আমার জীবনটা চলিয়ে গেল, তখন আর কি হবে বলো বাবা?
হ্যাঁ,
আচ্ছা, কিছু কিছু জায়গায় তো এখনো তার কাটা দেওয়া হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় কি এখনো তো তার কাটা দেওয়া হয়নি?
না, আমার নাম শ্রী কার্তিকচন্দ্র ঘোষ।
আপনার নাম? আপনার নাম?
কার্তিক চন্দ্র ঘোষ।
হ্যাঁ।
ওই ফাঁকে বেরিয়ে আসে।
আচ্ছা, পরিবার নিয়ে আতঙ্কে থাকতে বিএসএফ আপনাদের উপর মাঝে মধ্যে খোঁজাখুঁজি করে,
হ্যাঁ, না, আমাদের এদিকে খুব একটা অসুবিধা হয় না, যেহেতু আমরা একটু দূরে আছি, যারা বর্ডারে কোলে থাকে।
কিন্তু আসে তো ভয় তো লাগে নাকি?
হ্যাঁ, ভয় তো লাগবেই যে কখন কি হয়ে যায় না যায়।
মানে ভয় নিয়ে জীবন বসবাস করতে হয়। তারা যে এদেশে এসে তারা কি ভালো কাজ করে কিছু?
বসবাস করতে ভালো কাজ বলতে আমরা আর কি করে বলবো।
বেশি অসামাজিক বোম কাজগুলোই তো বেশি দেখা যায় তাদের।
হ্যাঁ, ওইটাই যা দেখা যায় এখন।
মানে যেভাবে মানুষ চলে আসে, কি উদ্দেশ্যটা কি তারা চলে আসার কারণটা কি নিশ্চয়?
ওই যে এখন বাংলাদেশে যা ঝুট ঝামেলা হচ্ছে, ওই জন্যই সব চলে আসছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম চাঁদু দাস।